খুবই অল্প বয়সে বাবা মা তাদের পছন্দ মতো আমাদের পাশের গ্রামেরই একটা ছেলের সাথে আমাকে বিয়ে দিয়ে দেন, কিন্তু সেইখানে আমি দশটা দিনও সংসার করতে পারিনি। আমাদের বিয়ের যেদিন সাত দিন ছিল তারপরেই তো আমাকে তারা আর নেয়নি। শুনেছি সেই ছেলেটার নাকি অন্য আরেকটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, যার কারণে ওই ছেলেটা তো আমাকে বউ হিসাবে মেনেই নিতে পারলো না। তখন আর কি করা, যার সাথে সংসার করব সেই তো আমাকে বউ হিসাবে মেনে নেয়নি, তো ওই সংসারে থেকেই বা কি করব। এক মাসের মাথায় আমাদের ডিভোর্স হয়ে যায়। আমাদের ডিভোর্সের বেশ কিছুদিন পর আমার তো অন্য আরেক জায়গা থেকে বিয়ের একটা সম্বন্ধ আসে। তারপর একদিন তাদের বাড়ির সবাই মিলে আমাকে দেখতে আসেন। আমাকে দেখে নাকি তাদের ভীষণ পছন্দ হয়েছে। যদিও তাদের পরিবারের সবাই আমাকে পছন্দ করলেও আমাদের পরিবারের কারোরই পছন্দ ছিল না, কারণ ওই ছেলেটার তিনটা বাচ্চা ছিল, দুইটা ছেলে আর একটা মেয়ে। আর আমি তো খুবই অল্প বয়সের একটা মেয়ে, কিভাবে আমি এত বড় একটা সংসার হ্যান্ডেল করব। যার কারণে আমার মা বাবা ভাই বোন কেউই আমাদের এই বিয়েতে রাজি ছিল না। কিন্তু আমার মামা মামি সবাই মিলে আমার বাবা মাকে অনেকবার বোঝানোর পর একটা পর্যায়ে যে আমার বাবা মাও এই বিয়েতে রাজি হয়ে যায়। আমার মামা মামি তো আমার বাবা মাকে একটা কথাই বলতো, তোমার মেয়ের তো একবার বিয়ে হয়ে গেছে, কোনো অবিবাহিত ছেলে কি তোমার মেয়েকে আবার বিয়ে করবে? তার সাথে তো আমাদের গ্রামবাসীর লোকজন আছেই, তারা তো আমাকে বিভিন্ন জন বিভিন্ন রকম কথা শোনাইতো। আমি নাকি মেয়ে হিসেবে বউ হিসেবে একদমই ভালো ছিলাম না, যার কারণে আমার প্রথম স্বামী তো আমাকে ডিভোর্স দিয়েছেন। সবার মুখে এ ধরনের কথা শোনার পর একটা পর্যায়ে যে আমার বাবা মা রাজি না হয়ে আর পারলো না, তারাও রাজি হয়ে গেল। তারপর তো আমাদের বিয়েটাও হয়ে গেল। যদিও আমাদের বিয়ের আগে আমি কিন্তু আমার স্বামীর সাথে একদিন ফোনে কথা বলেছিলাম, তারপরেও কেন জানি না আমি একবারের জন্য বুঝতে পারলাম না যে আমার স্বামীটা একটা মানসিক রোগী, যার কারণে তো তার প্রথম বউ তিনটা বাচ্চা তার কাছে রেখে চলে গেছেন। আমি কিন্তু আমাদের বিয়ের দিনও বুঝতে পারিনি যে আমার স্বামী মানসিক রোগী। আমাদের বিয়ের পরদিন আমার বাবার বাড়ির থেকে বেশ কয়েকজন মিলে আমাকে আনতে যায়, কিন্তু তারা আমাকে সেই দিন কোনো মতে আমার বাবার বাড়িতে আসতে দিতে যাচ্ছিল না। এই নিয়ে তো অনেক ঝগড়াঝাটি শুরু হয়ে গেল। তারপরেও কেন জানি না তারা একবারের জন্য স্বীকার হলো না আমি আমার বাবার বাড়িতে যাব। তারপর তো আমার বাবার বাড়ির সবাই তাদের বাড়িতে চলে যায় আর আমাকে বলে যায় এটাই তোমার বাড়ি, এই বাড়িতে এখন থেকে থাকতে হবে। আজ বাবার বাড়ি যেতে পারলে না তাতে কি হয়েছে, দুই দিন পর তোমার জামাই তোমাকে একাই আমাদের বাড়িতে নিয়ে যাবে। এই বলে তো আমার বাবার বাড়ির সবাই সেইখান থেকে চলে আসে। তারপর তো আমরা সবাই মিলে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে যাই। যদিও আমার মনটা ভীষণ খারাপ ছিল। যাই হোক, দীর্ঘ একটা শ্বাস নিয়ে মনে একটা সান্ত্বনা নিলাম, এখন থেকে তো আমাকে এই বাড়িতেই থাকতে হবে। এইসব কথা ভাবতে ভাবতে আমি তো ঘুমিয়ে পড়লাম। তারপর রাত যখন দুইটা তিনটা বাজলো তখন থেকে শুরু হলো আমার জীবনের দ্বিতীয় অধ্যায়। আমার স্বামী মাঝরাতে ঘুম থেকে উঠে তো অনেক চিল্লাচিল্লি শুরু করছে। আমি তো বুঝতেই পারছিলাম না যে সে এরকম করছে কেন, আমি তো খুবই ভয় পেয়ে গেলাম। তারপরে তো আমার শ্বশুর শাশুড়ি ননদ ভাসুর সবাই তাদের রুম থেকে আমাদের রুমে চলে আসে। একটা পর্যায়ে আমার স্বামীকে হসপিটালে ভর্তি করেন। আমি তো তখন বুঝতেও পারলাম না যে তার কি হইলো আর কেন তারা হসপিটালে নিয়ে গেলেন। পরদিন সকালবেলা আমি শুনতে পেলাম আসলে আমার স্বামী একজন মানসিক রোগী, মাঝে মধ্যেই নাকি তার এরকম হয়। তাদের সবার মুখে এই কথাটা শোনার পর আমার বুঝতে একবারের জন্য বাকি রইল না যে তার আগের বউ কেন তাকে ছেড়ে চলে গেছেন। তখন তো আমার ভীষণ কান্না করতে ইচ্ছা করছে, কি করব না করব কোনো কিছুই বুঝতে পারতেছি না, কারণ আমি তো এখন সদ্য বিয়ে করা নতুন বউ। আর কালকে তো আমার স্বামীকে কবুল বলার সাথে সাথে আমি তো এই তিনটা বাচ্চার দায়িত্বও নিয়েছি, ওদের রেখে আমি এখন কিভাবে চলে যাব।
ওদের জন্য তো আমার ভীষণ মন খারাপ হচ্ছে, কি করব না করব কোনো কিছুই আমি বুঝতে পারছি না। এখন আমার এই অবস্থাতে কি করা উচিত আপনারাই বলেন। আমি তাকে ছেড়ে চলে যাব নাকি তাকে আঁকড়ে ধরে রাখবো? কারণ বিয়ে তো আমার আগেও একটা।